এই যে যারা ইতিমধ্যে ফেক টিকিট বিক্রি করছিল তারা ধরা পড়েছে, কতটা আপনারা খুশি?
আমি হান্ড্রেড পার্সেন্ট খুশি।
তা ট্যাক্স দেয়নি তো ওরা, ওরা তো ট্যাক্স না দেওয়ার জন্য তো ধরেছে।
হ্যাঁ, ঠিকই আছে ভাই, দেখলাম তো পেপারে যে পেপারে আজকে সব ধরা পড়েছে, বেলেতোড় আছে, শালতোড়া রয়েছে, অনা রয়েছে।
অবৈধ লটারি ব্যবসা নির্মূল করতে বদ্ধপরিকর বাঁকুড়ার পুলিশ প্রশাসন। এর জেরেই অনেকদিন আগে বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। আর তারপর থেকেই খুশির হাওয়া জেলার বিভিন্ন প্রান্তের লটারি ব্যবসায়ীদের মধ্যে। এক ব্যবসায়ী তো পুলিশ কর্তাকে কৃতজ্ঞতা জানিয়ে নিজের বক্তব্য শুরু করলেন এবং খুব সুন্দরভাবে অবৈধ ব্যবসার স্বরূপ তুলে ধরলেন।
আজকে সবচেয়ে আমি কৃতজ্ঞতা জানাবো বেতনা থানার ওসিকে, উনি যেভাবে অপারেশনটা করেছেন তার জন্য তাকে আমি ধন্যবাদ জানাই। আপনারা Lottery Sambad থেকে এসেছেন, খুবই ভালো কথা। ওসি সাহেবকে যে একটা রিকোয়েস্ট করেন, not order, request করুন যাতে ফ্যাক টিকিট পুনরায় যেন আর এখানে না জন্ম নিতে পারে। আজকে আজকে ফ্যাক টিকিটের যারা ব্যবসা করেছিল, সেলারদের সঙ্গে আমি কথা বলে বুঝতে পারলাম তারা মিসগাইড করেছিল, বলেছিল ডিয়ার কোম্পানির টিকিট এই, তারা আসলে বুঝতে পারে না। সেলাররা কিন্তু স্যার কোনো এটার জন্য দায়ী নয়। আজকে যারা এটা সৃষ্টিকর্তা বা যারা এটা সাপ্লায়ার ছিল তারাই একমাত্র দায়ী।
সব বন্ধ হবে, আবার ডিয়ারই চলবে।
জেলার বেলিয়াতোড়, ফুলবেড়িয়া, শিবতলা সব এলাকার ছবি এক। বৈধ ব্যবসায়ীরা নিজেদের ব্যবসা নিয়ে খুশি, সরকারকে ট্যাক্স দিয়ে খুশি মতনই ব্যবসা চালিয়ে যাচ্ছেন তারা। হ্যাঁ, জাল টিকিটের জন্য কিছুটা হয়তো ব্যবসার মন্দা দেখা দিলেও তাদের টিকিট বিক্রিতে কোনো খামতি নেই, জানিয়েছেন কেউ কেউ।
আমার যা সেল আছে, আমার সেল একই আছে, আমার সেল কমে নেই। আমার যা সেল টিকিট আমার যা বিক্রি হয়, আমার টিকিট সেই সেলই আছে।
না, এই যে এই টিকিট যারা ফেক টিকিট বিক্রি করছিল বেশ কয়েকদিন ধরে, তারা বাঁকুড়া জেলার বিভিন্ন জায়গা থেকে ধরা পড়েছে, কি বলবেন তাতে?
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে ভাই, দেখলাম তো পেপারে যে পেপারে আজকে সব ধরা পড়েছে, বেলেতোড় আছে, শালতোড়া রয়েছে, অনা রয়েছে, পেপারে তো দিয়েছে দেখলাম।
কতটা খুশি?
হ্যাঁ, খুশি ঠিকই আছে, সেল ঠিকই আছে। এরা সরকার ট্যাক্স দিয়ে চালাচ্ছে, এরা সরকার ট্যাক্স দিয়ে চলা নাই।
তবে এই পেট চালানোর দোহাই দিয়ে অবৈধ বিক্রিবাটাকে তোল্লাই দেওয়া লোকও আছে এধার ওধার।
বাঁকুড়া জেলার বিভিন্ন জায়গায় রেড চলছে।
হ্যাঁ, বাঁকুড়া জেলাতেই হয়েছে তো, শালতোড়া ছজন, বিলাতোড়া তিনজন, অন্ধায় দুজন। পেটে পেট না চললে অটোমেটিক করতে হচ্ছে, তাতে বাধ্য পাবলিক ফান্ড।
মোদ্দা কথা হলো, শেষ ভালো যার সব ভালো তার। প্রশাসনের তৎপরতায় বাঁকুড়ার অধিকাংশ এলাকা আপাতত জালমুক্ত, আর তার রেশ ছড়িয়ে রয়েছে জেলা জুড়ে। Bureau report, lottery Sambad.